একটি কম্বলের গাঁঠি আমাদের সামনে উপস্থিত
হচ্ছে, আমি দেখানোর জন্য দান করতেছি না। বিষয়টা হচ্ছে আমার দেখে যদি অনেকেও আগ্রহী হয় বা ভালোবেসে একটা গরিব লোককে সহযোগিতার হাত বাড়ায়, সেটা একটা ভালো কাজ। দর্শক
হ্যাঁ, তো কই
হ্যালো না তোর সাথে কথা কও। হ্যালো মা, হ্যালো হ্যালো না। দর্শক আমরা এনাদের কাছ থেকে একটু শুনবো এনারা রবিউল ভাইয়ের বাড়িতে কেন আসছেন। ভাই আসসালামু আলাইকুম।
রবিউল ভাইয়ের বাড়িতে
সালাম দিছে।
আপনাকে সালাম দিছি।
ও ওয়ালাইকুম সালাম।
আছেন ভালো আপনি?
হ্যাঁ আছে আছে ভালো।
আপনি রবিউল ভাই রবিউল ভাইয়ের বাড়িতে কেন আসেন?
ওই তো ওই কম্বল লাগবা।
কম্বল বিতরণ করবে আজকে?
হ্যাঁ আজই।
আচ্ছা, আর আর ইনারা
হ্যাঁ দেখছেন ভিডিওটি সবাই
হ্যাঁ
ইনারা কি জন্য আসছে? ইনাদের কেউ দিবে?
সবাই সবাই।
সবাই।
আচ্ছা, রবিউল ভাই কি এইবারে প্রথম না প্রতিবারই দেয়?
প্রত্যেকবারে।
প্রতিবারে তিনি কম্বল বিতরণ করেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বর্তমানে শীতকালীন সময় তাই না?
হ্যাঁ। শীতের বেলা।
সুপ্রিয় দর্শক আপনারা শুনতেছেন উত্তরবঙ্গে কিন্তু প্রচন্ড শীত, আর এই শীতের মাঝে প্রতি বছর কিন্তু রবিউল ভাই গরিব দুঃখী অসহায় ভাই বোনদের মাঝে কিন্তু কম্বল বিতরণ করে থাকেন। আর প্রতি বছরের নিয়ে কিন্তু এবারও তিনি আজকে গরিব দুঃখী অসহায় ভাই বোনদের মাঝে তিনি কম্বল বিতরণ করবেন। এই যে রবিউল ভাই আমাদের সামনে চলে আসছেন, এবার আমরা তার কাছ থেকে একটু শুনতে যাব তিনি প্রতি বছর গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের পাশে দাঁড়ান। প্রতি বছরের নিয়ে কিন্তু এবারও তিনি আমাদের গরিব দুঃখী অসহায় ভাইদের সাথে কম্বল বিতরণ করার জন্য তিনি উপস্থিত হয়েছেন।
একটা ভাই
আপনারা দেখছেন এই যে একটি কম্বলের গাঁঠি আমাদের সামনে উপস্থিত।
কাম করে।
তো আমরা এখন রবিউল ভাইয়ের কাছ থেকে নিজেই শুনবো তিনি প্রতি বছর কেন এই গরিব দুঃখী অসহায় ভাই বোনদের মাঝে কম্বল বিতরণ করেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি কি প্রতি বছর এই গরিব দুঃখী অসহায় ভাই বোনদের মাঝে কম্বল বিতরণ করে থাকেন?
জি জি, আমি দুটো কথা বলি দর্শক ভাইদের উদ্দেশ্যে। দর্শক আসসালামু আলাইকুম। আর আমার আজকে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মানুষকে দেখানোর জন্য না, বিশেষ করে হচ্ছে আমি একটা ইউটিউবে ব্যবসা করি এবং আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে আর এবং ফেসবুক পেজ আছে এবং Setabganj Agro আমার ইউটিউব চ্যানেল আর Setabganj Robiul টিভি আমার ফেসবুক পেজ। আগে Setabganj Robiul টিভি ছিল আমার একটা চ্যানেল, ওটা নষ্ট হয়ে গেছে। এখন আমার ফেসবুক পেজ গরিবরা মানুষ আমার একটা ফেসবুক পেজ ছিল, এটা আমার দুই হাজার সাল থেকে খোলা। আর আমি চাই আজকে যে উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানাচ্ছি, আপনারা মনে করবেন না যে রবিউল ভাই দান করে মানুষকে দেখানো হচ্ছে, আমি দেখানোর জন্য দান করতেছি না। বিষয়টা হচ্ছে আমার দেখে যদি অনেকেও আগ্রহী হয় বা ভালোবেসে একটা গরিব লোককে সহযোগিতার হাত বাড়ায়, সেটা একটা ভালো কাজ দর্শক। তো আমি আজকে আমার চাচি, মা, বোন, ভাই, আমার এলাকা প্রতিবেশী ওনারা, এবং আমাদের এদিক প্রচন্ড শীত, আর শীতের কারণে আজকে আমি সামান্য সবচেয়ে ক্ষুদ্র জিনিস আমার কিছু উপহার দিব আমাদের চাচিদের, দাদিদের এবং আমার প্রতিবেশীদের। তাই ওনারা দাওয়াত দিছি আমি আজকে। আমি আজকে একটা জিনিস মানে প্রচন্ড শীতের কারণে আজকে ছোট্ট একটা জিনিস উপহার দেবো, সেটা হচ্ছে কম্বল। আর প্রতি বছরে দিয়ে থাকি আমি, হৃদয় দিয়ে থাকি। আপনারা সেটা মনে করেন না যে আমাদেরকে বলছে। দর্শক, দান গোপনে দেওয়াটা সবচেয়ে উত্তম কাজ, আর মানুষকে দেখানো এটা ভালো না বটেও, কিন্তু বিষয়টা হচ্ছে এটা দেখে যদি কেউ মানে আগ্রহ হয়, একটা লোককে সহযোগিতা বাড়ায়, সেটা কিন্তু একটা ভালো জিনিস। আমার দেখে যদি কেউ শিখে বা আমার দেখে যদি কেউ দশ টাকা দান করে, এটা একটা ভালো কাজ, একটা লোকের উপকার হবে। তাই আমি দর্শক ভাইদেরকে বলবো, আমার সাথে যদি কেউ সহযোগিতা করতে চান, আমার ইউটিউবে আমার এই ভিডিওতে দেওয়া থাকবে। আর আপনারা আমার এই দিনাজপুর ডিস্ট্রিক্ট উত্তরবঙ্গের মধ্যে শেষ, আমার বাংলাদেশের শেষ সীমানায় দিনাজপুর ডিস্ট্রিক্ট উত্তরবঙ্গ, তারপর হলো ঠাকুরগাঁও পঞ্চগড়, আর আমাদের বর্ডার সাইড। আর আমাদের এদিকে ঠান্ডা একটু বেশি, আর ঠান্ডার জন্য আমি ব্যস্ততার জন্য দিতে দিতে শেষ পর্যায়ে জানুয়ারি আজকে একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ না একটা ভাই, একত্রিশ তারিখ।
জি।
আপনি আসেন, আমি একটু আমাদের কাজটা শুরু করে আসেন। আমার বাপ আছে, আব্বা এতিয়া আপনারটা বন্ধ করেন। তো এদিক থেকে দেওয়া শুরু করবো, আপনারা একজন একজন করে আসেন। হালিমার মা নিবো, বিসমিল্লাহ। ও এসো, তোমরা এক পুক্তা এসো, ও পুক্তা এসো, ও পুক্তা এসো, তোমরা এক পুক্তা এসো, তাহলে শেষ হবে।
এক থেকে এক থেকে সিরিয়াল করো।
এসো তোমরা পুক্তা এসো, এসো।
আচ্ছা, একটা সারিবদ্ধ হলে ভালো হয়, এক পাশ থেকে নেবেন এক পাশ থেকে যাবে।
না সারে ওরা আসো একটু,
এক এক আসো, এক যাও।
যা তুই যা, যাও একে একে যাও।
দক্ষিণ পাকায় সাইড হয়ে দাঁড়াও।
সিরিয়ালে তোমার তো আসো, তোমরা সিরিয়ালে আসো, থাকবে তোমার সবার থাকবে। যা তোমরা পাইছেন তোমরা চল যাও, যারা পাইছেন চল যাও।
দর্শক আপনারা দেখতেছেন,
বাবু যা,
ও বউ একটা এক দিদে দে
ছোট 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 গেল পরে ছোট পরে নিবে যাও।
বাবু পরে বড় লাগ দিয়ে দু, বড় লাগ দিয়ে দু, বড় লাগ দিয়ে দু।
আর ছোট ছোট পরে নেন যাও, আগে যদি বাঁচে তাহলে নেবেন।
ওই দাদা একটা আতিবক দিবে দে।
তোমরা যারা পাইছেন তোমরা সাইড হয়ে যাও।
হ্যাঁ আতিবক দে একটা আতিবক।
যাচ্ছ সবাইকে দিই, সবাইকে দিই।
হ্যাঁ আতিবক দিছে একটা। দিবে দিবে আতিবক দিবে।
সবার জন্য আছে, সবার জন্য, সমস্যা নাই।
না বড় ভাই নে
যা তুই যা। একটা আতিবক
যাও,
হ্যাঁ আতিব গেনা একটা কই চলো।
কয় এক কালারের কথা।
আচ্ছা আচ্ছা
দিয়ে দে।
উলে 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 উলে
আচ্ছা নে, ভালটা নে।
বড় মাতি কোনটা নেব? ইলা
দাও দাও
জাগে জাগে ওই তোক না হয় তোক না হয়।
ধর, তুই ইলা নেব? আচ্ছা নে, তুই যা নে, ধর।
দাও দাও।
যে যা পাইছেন ধর, তুই চেঞ্জ করে নেব পরে নিস।
কালার কার কার নেবো?
ও দাদা আতিবক খালি আতিবক আতিবক।
উঠাইস তো, উঠাইস তো, মুই আর দু বড় লোক লাগবে।
এই এটি জেলা আছে উপস্থিত, এগুলা দেওয়া হবে।
আচ্ছা দা হ্যাঁ আতিবক একটা নিবা হবে আতিবের জন্য।
মোর নাতিটা
এই দাঁড়া,
এটা তো হবে, এই একটা নিয়ে যা,
একটা একটা মুই আগে দিয়ে আচ্ছা দেশু মুই তোমার এক যারা পাইছেন
মাক দে, দিবে দিবে দিবে।
একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও।
যারা পাইছেন ওরা সাইড হও, সাইড হও।
আচ্ছা ওইগুলো পরে পৌঁছা দিব আমরা, যাও।
আচ্ছা যারা পাইছেন
যারা যারা নিয়ে আসেন তারা চলে যাবো।
এই বাঙালি
একলা তো দুইটা লোক আছে না,
না
আচ্ছা যান না, ওটা পরে দিয়ে যাবো, যান।
মুই দিন তো একে একে দিব, একবারে তো লাগে
মুই আর মুই সেটা আরো আরেকবার আসিম নাকি?
আপনি যান, আমরা পৌঁছাই দিব, যান আপনি যান।
না
আচ্ছা যান কিনা আপনি?
নে বড় বিউট মুই পাইছি,
মাটা মা মা নাই না
পাই নাই, পাই নাই।
ধর ধর
মুই তাহলে মাটা নিমু।
কোনটা নেব
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুই? কোনটা দিছি গে?
আচ্ছা যাও, যারা নিচে যাও,
একটা বাজে একটা, যাও যাও,
কেন গে? এ
দুইটা করে নেন না, আরো মানুষক দিবা হবে না
আচ্ছা হয়েছে, হয়েছে হয়েছে।
আর যারা নিচে যাও।
যারা পাইছেন যা তোমার সরো।
আচ্ছা ওটা পরে পৌঁছা দিব, যান। আমাকে বুঝেন না কেন নাকি?
ভাই। এইভাবে
পরে পাইছি,
হ্যাঁ, আমরা এলা আসলে দে। এখানে উপস্থিত থাকা দরকার।
পরে পরে দাদা
উপস্থিত থাকলে পাবেন।
তুই পাইছি না নি?
দে একটা দে।
হ্যাঁ
আচ্ছা যাও, হ্যাঁ হয়েছে।
মাসিক দিন।
একটা রিয়াজুল মামাটা, কে কে তিনজন?
তিনজন।
তো দর্শক ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন।
তিনজন নেওয়া ঠিক না তো, একবারে তিনজন নেয়।
সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, সেতাবগঞ্জ রবিউল টিভির সাথে থাকবেন।
হ্যাঁ, আর বছর আরো দেয়া পারিস।
হয়তো দাদির সাথে এখানে
হ্যাঁ, আরো যাতে দাদি আরো যাতে দেয়া পারিস।
তুই একলা করে কম্বল নিছি,
দোয়া করবেন আরো।
মুই তিনজন তিনটা।
তিনজন করে তিনটা।
হ্যাঁ, খুশি মুই।
খুশি তুই?
আল্লাহ করে যাতে আর হয় তোর, আরো যাতে আর আর বছর আসিয়া পারু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আর আমি।